Good morning, good morning, শুভ সকাল। আজকে পয়লা আশ্বিন, আশ্বিন মাসের 1 তারিখ আর 18ই সেপ্টেম্বর। আজ পূর্ণিমা আছে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। হ্যাঁ, এই যে আমি ছাদে আছি, এই যে সূর্য উঠছে, এই যে সূর্য উঠছে, এই যে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এই আকাশ ঝকঝকে আকাশ, একদম একদম ঝকঝকে আকাশ, দেখুন ঝকঝকে আকাশ, কোনো সম্ভাবনা নেই বৃষ্টি, মনে হচ্ছে এবছরের মতন বোধহয় গেল, বোধহয়, বলতে পারছি না, মনে হচ্ছে গেল, ঝকঝকে আকাশ দেখে মনে হচ্ছে গেল। হ্যাঁ দেখুন সুন্দর আকাশটা, দেখুন সুন্দর আকাশ, এই দেখুন সুন্দর আকাশ। বুধবার পয়লা আশ্বিন 18ই সেপ্টেম্বর, তার সঙ্গে আজকে বোধহয় পূর্ণিমাও আছে। আরও একবার সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। এরকম ঝকঝকে আকাশ অনেকদিন দেখা হয় না। কালকে উঠেছিল কিন্তু কালকে এমন ছিল না, এত এত ঝকঝকে ছিল না, আজকে একদম ঝকঝকে আকাশ। দেখো দেখতেও খুব ভালো লাগছে, দেখো সুন্দর আকাশ, দেখতে খুব ভালো লাগছে, তাই না? ফার্স্ট ক্লাস, দেখলে মন ভরে যায়। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এইবার সবাই দিন শুরু হবে নিশ্চয়ই, আমার তো হবেই, আরও অনেকের হয়তো অনেক আগে দিন শুরু হয়ে গেছে, আমারও আগে হতো, এখন আর সেইভাবে তো আর কিছুই করি না, যার জন্য শুরু হয় না। যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতন এইখানে। নমস্কার, নমস্কার, নমস্কার।